প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আলোচনা করব তোমাদের একটি পাঠ্য কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি। লিখেছেন কবি শঙ্খ ঘোষ। কবি শঙ্খ ঘোষ সম্পর্কে বিস্তারিত আমি এই ভিডিওতে আর আলোচনা করলাম না, নইলে এই ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, অর্থাৎ বড় হয়ে যাবে। তাই তোমরা এক কাজ করবে, এই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার ঠিক শেষে দেখবে এরকম একটি বক্সে কবি পরিচিতি দেওয়া রয়েছে, বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে। তবে এই বক্সের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা লাইন হলো এই লাইনটি, লক্ষ্য করো, আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি। জলি পাষাণ হয়ে আছে। এই জলি পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থটি হলো শঙ্খ ঘোষের একটি কাব্যগ্রন্থ, যেটি দুই হাজার এক থেকে তিন খ্রিস্টাব্দের মধ্যে লেখা এবং প্রকাশিত হয়েছে দুই হাজার চার সালে। তোমাদের যদি মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নে জানতে চাওয়া হয় যে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কাব্যগ্রন্থের নাম কিংবা উৎস কি, তাহলে তোমরা অবশ্য লিখবে জলি পাষাণ হয়ে আছে। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। এবার আলোচনা করা যাক কবিতাটির নামকরণ নিয়ে। আয় আরো বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ কবি অনুরোধ করছেন যে কাছে এসে বেঁধে বেঁধে, অর্থাৎ একত্রিতভাবে মিলেমিশে থাকতে। বেঁধে শব্দটি দুইবার প্রয়োগ করেছেন কবি, কারণ আমরা জানি যে কোনো শব্দ দুইবার প্রয়োগ করা হলে সেই শব্দের উপর জোর দেওয়া বোঝায়, অর্থাৎ বেঁধে বেঁধে অবশ্য থাকা জরুরি, তাই কবি এই শব্দটিকে দুইবার ব্যবহার করেছেন। এবার আমরা কবিতার মূল আলোচনায় প্রবেশ করব। আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। কবি বলছেন আমাদের ডান পাশে ধস, তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এখানে আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে, এখানে আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তার উত্তর আমি এই কবিতা পড়তে পড়তে মাঝে অবশ্য বলবো। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নিচে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবে, যেন আমার ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আমাদের ডান পাশে ধস, অর্থাৎ তুমি দেখবে যখন পাহাড়ি এলাকা দিয়ে তুমি গাড়িতে করে কিংবা হেঁটে যাবে, তো তোমার যে তুমি যে রাস্তায় যাবে সেই রাস্তার দুধারে দেখবে কিংবা এক ধারে দেখবে বড় বড় উঁচু উঁচু পাহাড় রয়েছে। সেই উঁচু পাহাড়ের যে পাথরগুলো বা বরফগুলো, সেই পাথর বা বরফ যদি রাস্তায় পড়ে তাহলে কিন্তু তুমি সেই রাস্তায় এগোতে পারবে না। অর্থাৎ যদি সেই পাহাড়ি রাস্তায় ধস নেমে যায় তাহলে কিন্তু তুমি আর সেই রাস্তা দিয়ে যেতে পারবে না। সেরকমই কবি বলছেন আমাদের ডান পাশে ধস, অর্থাৎ আমরা যে পরিস্থিতিতে রয়েছি, যে সংকটময় পরিস্থিতিতে রয়েছি, অর্থাৎ যুদ্ধ অর্থাৎ যুদ্ধ চলাকালীন যে সংকটময় পরিস্থিতি আমাদের সামনে তৈরি হয়েছে, সেই সংকটময় পরিস্থিতি থেকে বেরোনোর আমাদের কোনো পথ নেই। আমাদের বাঁয়ে গিরিখাত, অর্থাৎ বড় বড় গর্ত, আমরা বাঁয়েও যেতে পারছি না। আমাদের মাথায় বোমারু, আমরা যে উপরে তাকাচ্ছি, বোমারু কথার অর্থ হলো যে যুদ্ধ জাহাজ থেকে বোমা নিক্ষেপ করা হয়, নিচে বোমা ফেলা হয়, তাকে বলা হয় বোমারু। আমরা আমরা যখন উপরে তাকাচ্ছি তখন উপরেও ভয়ঙ্কর বিপদ, অর্থাৎ আমরা এক জায়গায় স্থির স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না। পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের নিচেও রয়েছে ভয়ঙ্কর বিপদ, আমাদের পথ নেই কোনো। এই যে চারটি লাইন আমরা পড়লাম, এই চারটি লাইনের ধস, গিরিখাত, বোমারু, হিমানির বাঁধ, এই যে সমস্ত বিপদ, এই সমস্ত বিপদের জন্য আমাদের সব ধরনের পালানোর কিংবা লুকানোর কিংবা নিজেকে আত্মরক্ষা করার পথ বন্ধ হয়ে গেছে। আমরা যে আশ্রয় নেব সেই রকম আশ্রয় নেওয়ার মতো আমাদের বাড়ি নেই, কারণ আমাদের ঘর বাড়ি সব ওই দুষ্কৃতীরা, অত্যাচারীরা উড়িয়ে দিয়েছে। এই কবিতায় কবি আমাদের বলতে সেই সমকালীন সংকটময় পরিস্থিতির মোকাবিলা যে সমস্ত সাধারণ মানুষ করছিল সেই সমস্ত মানুষদের কথা বলেছেন এবং কবি তাদেরই একজন প্রতিনিধি হিসেবে কবিতায় এই সমস্ত কথাগুলি আমাদের বলছেন। তোমাদের মনে আরও একটি প্রশ্ন জাগতে পারে যে কবি শঙ্খ ঘোষ আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি যে লিখলেন, তো এই কবিতার পেছনে কিংবা কোন বিষয়বস্তুকে নির্ভর করে, কেন্দ্র করে তিনি কবিতাটি লিখলেন, এর পিছনে কোন ঘটনা রয়েছে? তাহলে বলি, তোমরা মন দিয়ে শোনো। এই কবিতাটির কাব্যগ্রন্থ, অর্থাৎ যে কাব্যগ্রন্থের অন্তর্গত এই কবিতাটি, যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, জলই পাষাণ হয়ে আছে, এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় দুই হাজার চার সালে। আর এই দুই হাজার চার সালের আগে, অর্থাৎ তিনি যখন লিখতে শুরু করেছেন দুই হাজার এক সালে, সেই দুই হাজার এক সালের আগে উনিশশো নিরানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, নিরানব্বই এবং কি দুই হাজার এক, এই সমস্ত সালে বছরগুলো গুলিতে এক একটি করে ঘটনা ঘটেছিল। যেমন উনিশশো নিরানব্বই সালে তেইশে জানুয়ারি ওড়িশার কেওনঝড় জেলায় অস্ট্রেলীয় মিশনারি গ্রাহাম স্টেন্সকে দুই শিশুপুত্র সহ একটি গাড়িতে পুড়িয়ে মারা হয়েছিল। ছাব্বিশে মে কার্গিল বিমান বাহিনীর পাক অনুপ্রবেশকারীদের ওপর বোমাবর্ষণ করা হয়েছিল। ছাব্বিশে জুলাই কার্গিল যুদ্ধে অপারেশন বিজয়ের পরিসমাপ্তি হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আফগানিস্তানে তালিবানদের কাবুল দখল, রাষ্ট্রপতি নাজিবুল্লাহর ফাঁসি, উনিশশো সাতানব্বই সালে চীনের হাতে ব্রিটেনের হংকং সমর্পণ। এই যে সমস্ত ঘটনা, এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে কবি এই কবিতাটি রচনা করেছেন কিংবা কাব্যগ্রন্থটি রচনা করেছেন। পরবর্তী অংশ দেখো, আমাদের শিশুদের সব তালব্য স আর ব সব, অর্থাৎ মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে। শিশু অর্থাৎ ভবিষ্যৎ। কবি বলছেন যে আমাদের যে শিশু, ছোট ছোট কচি কচি বাচ্চা, সেই সব শিশুদের মৃতদেহ, অর্থাৎ তারাও যুদ্ধ থেকে রেহাই পায়নি, বোমার আঘাতে তাদের মৃত্যু ঘটেছে। সেই সব শিশুদের মৃতদেহ সব ছড়ানো রয়েছে কাছে দূরে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে কবিকে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যা মরে যাব নাকি? কবির মনে, অর্থাৎ সেই সমকালের যে সমস্ত মানুষরা বেঁচে ছিল তাদের মনে প্রশ্ন জাগছে যে আমরাও কি এই শিশুদের মতো মারা যাব এই যুদ্ধের আঘাতে? আমাদের পথ নেই আর। কবি বলছেন এই জনসাধারণ, এই সাধারণ মানুষ, আমরা যে কয়েকজন বেঁচে আছি, আমাদের কিন্তু আর কোনো পথ নেই। তো চলো আয় আরও বেঁধে বেঁধে থাকি, আসো আমরা হাতে হাত রেখে একত্রিতভাবে ইউনিটি হয়ে আমরা থাকি, যেন আমরা কোনো কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারি, লড়াই করতে পারি। পরের অংশ দেখো, আমাদের ইতিহাস নেই, খুব গুরুত্বপূর্ণ লাইন, পরীক্ষায় এই লাইনটি দিয়ে প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। আমাদের ইতিহাস নেই, এখানে আমাদের বলতে তোমরা জানলে সাধারণ মানুষ এবং সেই সময়কার যে যুদ্ধের আঘাত থেকে কিছুটা হলেও বেঁচে রয়েছে, জীবিত রয়েছে, সেই সমস্ত মানুষকে আমাদের বলা, আমাদের বলা বলেছেন কবি। আমাদের ইতিহাস নেই, অর্থাৎ কবিসহ সে সমস্ত সাধারণ মানুষের ইতিহাস নেই, অর্থাৎ ইতিহাসে তাদের নাম নেই। কারণ তোমরা জানো যে ইতিহাসের পাতা খুললেই রাজাদের, রানীদের এবং সাম্রাজ্যের বিভিন্ন রাজা রানীদের কথা তুলে ধরা হয়, কিন্তু সাধারণ মানুষ যারা সেই সাম্রাজ্য রাজ্য তৈরি করেছে, ঠিক আছে, যারা ওই রাজ্যের প্রাচীর তৈরি করেছে, পথঘাট সব কিছু তৈরি করেছে, তাদের নাম কিন্তু ইতিহাসে থাকে না, রাজাদের নামটাই সেখানে উল্লেখযোগ্য হয়ে ওঠে। অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, সাধারণ মানুষের চোখ মুখ ইতিহাসের পাতায় ঢাকা থাকে, তাদের নাম কিঞ্চিত পরিমাণে থাকলেও কিন্তু তা উহ্য থাকে, ভালোভাবে ইন্ডিকেট করা থাকে না। আমরা ভিখারি বারো মাস, বলছেন কবি যে আমরা বারো মাসই ভিখারি, অর্থাৎ সারা জীবন ভিখারি। বারো মাস অর্থাৎ সারা বছর, সারা বছর অর্থাৎ বছরের পর বছর আমরা এইভাবেই ভিখারি থাকি, আমাদের কিচ্ছু বেঁচে নেই। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো মরে গেছে, আমাদের কোনো খবর নেই পৃথিবীর কোনখানে মানুষ বেঁচে আছে, কিংবা পৃথিবী হয়তো বেঁচে আছে না মরে গেছে, সেটা এই সাধারণ মানুষ কিন্তু জানে না। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমাদের কথা কে জানে, আমাদের তো ইতিহাসে নাম নেই, তাই আমরা দরজায় দরজায় ফিরেছি, কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। এই যে কবিতার ক্লাইম্যাক্স, যে কিছু কথাই কোথাও নেই, কবি বলছেন সাধারণ মানুষকে যে কিছু কোথাও নেই, আমরা যে কজন বেঁচে আছি এই সংকটময় পরিস্থিতির হাত থেকে, সেই কজন সেই কজন মিলে আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবি এই সংকটময় পরিস্থিতিতেও বাঁচার স্বপ্ন দেখাচ্ছেন সাধারণ মানুষকে যারা বেঁচে রয়েছেন। আমাদেরও জীবনে এই কবিতাটি বহু মূল্যবান, আমরাও এই কবিতা এই কবিতা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি যে কঠিনময় পরিস্থিতিতেও আমাদের বেঁচে থাকতে হবে, যে কোনো প্রতিকূল পরিস্থিতিকে জয় করতে হবে। এই কবিতা তাই শিক্ষা দেয়। এই ছিল আজকের আলোচনা। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং তোমরা যদি এই কবিতার এমসিকিউ, এসিকিউ এবং তিন পাঁচ নম্বরের প্রশ্ন চাও উত্তর সমেত, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, তাহলে অবশ্য তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। ততক্ষণের জন্য মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থেকো এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।